ঘর বাড়ি সব ভেঙে গুড়িয়ে গেল, তারপরেও তোমরা কেন বাইতুল মুকাদ্দাস ছেড়ে যাচ্ছ না? তোমরা কেন এখান থেকে পালিয়ে যাচ্ছ না? সেই বাচ্চা বাচ্চা যুবক ছেলেগুলো, তাদের ইমানের পাওয়ার দেখেন, তাদের ইমানের শক্তি দেখেন। এ যুবক, আজকে আমরাও এখানকার কাটিয়াহাটের মুসলমানরাও কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কলেমাও তো আমাদের মতো এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের ঈমান আমাদের ঈমান একটু যাচাই করে নেন। তখন যুবকদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, যুবক বলছে, শোনো, আমি আমার জীবনটা হাসতে হাসতে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে পারি, আমি আমার বাড়ি ঘর দোর ব্যবসা বাণিজ্য সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে ছাড়তে রাজি নয়। জোরে বলে, এই জোরে বলা যাবে না? আবার জিজ্ঞাসা করছে, কেন তুমি বাইতুল মুকাদ্দাস ছাড়বে না? বলে, এই জন্য আমি বাইতুল মুকাদ্দাস ছাড়বো না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মেরাজ, রজব মাসে রাসূলুল্লাহর মেরাজ হয়েছিল না? এই কথা বলেন বাবাজি, রজব মাসে হয়েছিল তো। এই রজব মাসে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিধা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম সবকিছু দেখেছে। কিন্তু যুবকেরা, ওই যুবককে যখন প্রেস বলল, কি ব্যাপার ছাড়ছো না কেন, বাইতুল মুকাদ্দাসকে কেন ছাড়বে না? বলছে, আমার রাসূলুল্লাহর কদম মুবারকটা, আমার রাসূলুল্লাহর পায়ের কদম মুবারকটা বাইতুল মুকাদ্দাসের এক প্রান্ত থেকে উঠেছে, একেবারে ইমামের জায়গায় দাঁড়িয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কেন বলছে? ইশকে নবী, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর প্রীতি। মুখে নবীর দাবি করলে, মুখে যদি আমরা বলি রসুলকে ভালোবাসি, আর মসজিদ যদি খালি থাকে, ও ভালোবাসার কোনো দাম আছে? এই কথা বলেন না। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। তাহলে আল্লাহর ভয় ভালো করে বুঝবেন। এক, আল্লাহর ভয়। দুই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন আপনার আমার বান্দা বান্দিদেরকে, আপনি বলে দিন যারা আমি আল্লাহকে পেতে চাই, আমাকে পাওয়ার আগে আপনাকে যেন ভালোবাসে, মোহাব্বত করে। যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহ সেই ব্যক্তির উপরে, সেই যুবকের উপরে, সেই যুবতীর উপরে, সেই নারীর উপরে, সেই পুরুষের উপরে আমি আল্লাহ খুশি হয়ে তাদের সগীরা কবিরা গুনাহগুলোকে ক্ষমা করে দেবো। জোরে বলেন, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একদিকে আল্লাহর ভয়, দুই, আর একদিকে রাসূলুল্লাহর মহব্বত, এই দুটো জিনিস যে যুবকের কলিজার ভিতরে রাখবে, বিশ্বাস করো, আমার দয়াল নবী বলছেন যে আমি রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলি, আমার আল্লাহ পাক আসমানের উপরে কথাটাকে কবুল করে নেয়। এই জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। বহু রাস্তা অতিক্রম করে এসেছি, অনেক দূর থেকে এসেছি আমি, বুঝলেন? সেই এয়ারপোর্ট থেকে আমি এসেছি এখানে। ভালো করে বুঝবেন বাবাজি, একটু সুবহানাল্লাহ, একটু আলহামদুলিল্লাহ। শীতের রজনীতে একসঙ্গে ভাইয়ে ভাইয়ে বসেছি, বুঝতে পারছেন না? ভাইয়ে ভাইয়ে বসেছি একসঙ্গে, কিন্তু একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে দেবেন। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
হুর গিলমান দেখে রাস্তা।